আজকের এই ভিডিওতে আপনাদের আমি একটি দুর্দান্ত ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের কথা বলবো। সেই ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডটির নাম Thifluzamide 24% SC। এটি অ্যানিলাইড বা থায়াজল গ্রুপের ছত্রাকনাশক। এখন আমাদের বুঝতে হবে এই থাইফ্লুজামাইড ফাঙ্গিসাইড বা টেকনিক্যালটি কোন ফাঙ্গাসের বিরুদ্ধে ভালো কাজ করে, এটাই তো হচ্ছে আসল ব্যাপার, তাই না? এই থাইফ্লুজামাইড যে ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে সেটি হলো রাইজোকটনিয়া সোলানি নামক এক ধরনের ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। বিভিন্ন ফসলে এই যে রাইজোকটনিয়া সোনালি যে ফাঙ্গাস অ্যাটাক করে সেই রোগের বিরুদ্ধে কিন্তু এই থাইফ্লুজামাইড দুর্দান্ত কাজ করে। আদার্স ওয়াইজ কোনো ডিজিজ বা কোনো ফাঙ্গাসের বিরুদ্ধে এই থাইফ্লুজামাইড মোটেও কাজ করবে না। একমাত্র রাইজোকটনিয়া সোনালি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করবে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন গাছের যে বিভিন্ন রকম প্রবলেম, রোগ ও পোকার, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আলোচনা করতে থাকি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করবেন। আগামী দিনে খুব সুন্দরভাবে আপনি বেগুন চাষটি করতে পারবেন। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন। শুধু আজকের এই ভিডিওতে আমি শুধু ক্লিয়ার করে বলবো যে এই থাইফ্লুজামাইড টেকনিক্যালটি রাইজোকটনিয়া সোনালি বিরুদ্ধে যে কাজ করছে, ধান এবং আলুতে কি কি রোগ লাগে এবং কিভাবে কাজ করে সেটা আপনাদের আলোচনা করব। বিশেষ করে যারা ধান চাষ করছেন, ধানে তো অনেক রকম রোগ লাগে, সে বিষয় নিয়ে আমি এখন আলোচনা করছি না। শুধু আলোচনা করব ধানে অনেকেই যে শীত ব্লাইট এই রোগটিকে কন্ট্রোল করার জন্য অনেক রকম ফাঙ্গিসাইড দেয়, তাই তো? এই শীত ব্লাইট রোগের জন্য আপনার একমাত্র ভালো কাজ করে থাইফ্লুজামাইড এই টেকনিক্যালটি। কারণ এই শীত ব্লাইট যে রোগটি সেটি একমাত্র রাইজোকটনিয়া সোনালি নামক ফাঙ্গাসে করে থাকে। তাই এটিকে কন্ট্রোল করার জন্য একমাত্র থাইফ্লুজামাইড টেকনিক্যালটি সব থেকে 100% রেজাল্ট আনে। আদার্স ওয়াইজ ধানের কোনো রোগের ক্ষেত্রে এই থাইফ্লুজামাইড ভালো রেজাল্ট মোটেও করবে না, এটা আপনাকে বুঝতে হবে। এবং আলু চাষে দেখবেন, যারা আলু চাষ করেন, আলুতে তো অনেক রকম রোগ লাগে।
আপনার হচ্ছে লেট ব্লাইট, আর্লি ব্লাইট লাগে তো। এখন লেট ব্লাইট, আর্লি ব্লাইট রোগের যে ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করেন, সেই ফাঙ্গিসাইডটি যদি আপনার আলুর যে ব্ল্যাক স্কার রোগ হয় সেই রোগের জন্য যদি আপনি ব্যবহার করেন তাহলে কি আপনার রেজাল্ট হবে? কারণ ব্ল্যাক স্কার্ফ যে আপনার রোগটি হয় সেটি হচ্ছে একমাত্র রাইজোকটনিয়া সোলানি নামক ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। তাই এই জায়গাতে আপনাকে রাইজোকটনিয়া সোলানি ফাঙ্গাসের বিরুদ্ধে ফাঙ্গিসাইড কোনটি ভালো কাজ করে সেটা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই জায়গাতে অনেকে ভুল করে, ফলে হাজার হাজার বিঘা আলুর জমি শেষ হয়ে যায় রোগটি সঠিক চিনতে না পারার কারণে। কারণ লেট ব্লাইট আলুতে একটি মারাত্মক রোগ হয়ে থাকে এবং আর্লি ব্লাইট এই রোগগুলো অনেকে ঠিকমতো বুঝতে পারে না। আলু যেটা ডাঁটা পচা, গলা পচা বলছেন আপনারা, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্ল্যাক স্কার রোগ। এটি রাইজোকটনিয়া সোলানি নামক ফাঙ্গাসে করে, এটা আপনাদের বুঝতে হবে। এখন ইন ওয়ার্ল্ডে সব থেকে রাইজোকটনিয়া এই যে সোলানি, এই ফাঙ্গাসকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইডগুলি ভালো কাজ করে? আপনার নেটিভও ভালো কাজ করে, তারপরে আপনার হচ্ছে অ্যাজোসিস্টোবিন, ডাইফেনকোনাজল, ভ্যালিডামাইসিন এগুলো করে, কিন্তু সব থেকে টপ র্যাঙ্কে আছে Thifluzamide 25% SC। এই টেকনিক্যালি সব থেকে এই ব্ল্যাক স্কার্ফ আলুর যে ডাঁটা পচা, গলা পচা রোগের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। তাই আপনাকে সঠিক জায়গাতে এগুলো অ্যাপ্লিকেশন করতে হবে। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন। এখন আজকের এই ভিডিওতে আমি শুধু ধান এবং আলু সম্পর্কে বললাম, তবে এই রাইজোকটনিয়া সোলানি টমেটো, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, তারপরে বাদাম, বিভিন্ন ফসলে এই রাইজোকটনিয়া সোলানি কিন্তু দেখতে পাওয়া যায়। তাই সে বিষয় নিয়ে আগামী কোনো ভিডিওতে আস্তে আস্তে সমস্ত কিছু আলোচনা করব। শুধু মনে রাখবেন যে আবারও বলছি, থাইফ্লুজামাইড যে টেকনিক্যালটি, এই টেকনিক্যালটি একমাত্র রাইজোকটনিয়া সোনালি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে একমাত্র কাজ করে। এটা হচ্ছে ব্যাসিডোমাইসিটিস গ্রুপের আপনার ফাঙ্গাস, যেটা হচ্ছে রাইজোকটনিয়া সোলানি। আদার্স ওয়াইজ কোনো ফাঙ্গাসের বিরুদ্ধে মোটেও কাজ করবে না। আর আপনি যদি না বুঝেন যে এটা বিভিন্ন ফসলে তো কাজ করছে থাইফ্লুজামাইড টেকনিক্যালটি, আপনি চালাতে থাকবেন। এবার দেখা যাচ্ছে যে একটা সময় হয়তো রেজাল্ট হচ্ছে না। কারণ রেজাল্ট কেন হচ্ছে না? আপনি তো সঠিক জায়গায় অ্যাপ্লিকেশন করছেন না। আগে রোগটিকে চিনতে হবে যে কোনটি হচ্ছে রাইজোকটনিয়া সোলানি এবং এই জায়গাতে থাইফ্লুজামাইড এই টেকনিক্যালটি দেওয়া যাবে কিনা, এটা যদি বুঝে নিতে পারেন ব্যাস, তাহলে তো হয়ে গেল। তাহলে তো আপনি বুঝতে পারবেন এই টেকনিক্যালটি কোন জায়গায় কাজ করছে।
নিশ্চয় আপনারা আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এখন আমি যে ধানের শীত ব্লাইট এবং আলুর যে ব্ল্যাক স্কার্ফ ফাঙ্গাস অর্থাৎ রাইজোকটোনিয়া সোলানি যে ফাঙ্গাসের সৃষ্টি করছে ধান ও আলুর যে রোগটি, এই রোগকে কন্ট্রোল করার জন্য একমাত্র যেটি বললাম যে থাইফ্লুজামাইট টেকনিক্যালটি স্প্রে করতে হবে। সেটা কত স্প্রে করবেন? 15 লিটার জলে থাইফ্লুজামাইট এই টেকনিক্যালটি 20 ml দিবেন। তার সাথে যদি একটু ভ্যালিডামাইসিন অ্যাড করে দিতে পারেন, 15 লিটার জলে 40 ml দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে যদি পাঞ্চিং করে আপনার ধানের জমিতে বা আলু জমিতে স্প্রে করতে পারেন, তাহলে এই যে রাইজোকটোনিয়া সোলানি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে দুর্দান্ত কাজ করবে। ধানের যে শীত ব্লাইট রোগ সেটা কিন্তু আপনার 100% কাজ করবে এবং আলুর যে ব্ল্যাক স্কার রোগ সে রোগ কিন্তু আপনার দুর্দান্ত কাজ করবে। এবং বিভিন্ন ফসলে যেখানেই আপনার রাইজোকটোনিয়া সোলানি এই ফাঙ্গাস দেখতে পাবেন, সেখানে যদি এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে ব্যাস আপনার রাইজোকটোনিয়া সোলানির জন্য আর কোনো চিন্তা করতে হবে না, 100% কাজ হয়ে যাবে। বিভিন্ন ফসলে রোগ পোকা নিয়ে আমি দিনের পর দিন আলোচনা করতে থাকব। আমার এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলের রোগ ও পোকার যে বিভিন্ন রকম প্রবলেম সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওটি ছিল এইটুকুটাই। নমস্কার, এখন শেষ করা যাক।